এটি হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখান থেকে লাইভটি আমি শুরু করছি। আমি ইনশাল্লাহ এখন মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিমানবন্দরের এখন আমরা বিমানের অপেক্ষায় আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিমানটি, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে বিমান, ওই যে দেখেন বলাকা বিমান, এই যে বিমান দেখতে পাচ্ছেন। এই যে একটা চায়না একটা বিমান আসছে এখন, চায়না, এই যে এখন আসলো। হ্যালো ভিউয়ার্স, অপেক্ষা করতেছি, কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা রওনা দিব ইনশাল্লাহ। আমাদের ইয়া হলো এখন বাজে বারোটা চল্লিশ, আর মাত্র আপনার বিশ মিনিট পরই আমাদের ইয়া ছেড়ে দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, শরীর সুস্থ রাখে, সে পর্যন্ত আপনাদের কাছে দোয়া চাচ্ছি। এই যে বিমানটা এখন চায়না থেকে কেবল আসলো, এটা কেবল চায়না থেকে আসলো, লেখা আছে চায়না সিস্টেম। এই যে আরেকটা বিমান যাচ্ছে, এটা লোড হয়ে গেছে, এটা যাচ্ছে তারুকুল ওমানি, ওমান যাচ্ছে, ওমান। ওই যে দেখেন ওমান, এই যে দেখেন, এই যে লেখা আছে ইংরেজিতে ওমান এয়ারলাইন্স, আরবের দিকে যাচ্ছে, মোটামুটি বড়ই আছে, ওমান চলে যাচ্ছে এখন, ইরানুল ওমানি। তো যাও হ্যালো ভিউয়ার্স, মালয়েশিয়া যারা প্রবাসী বাইরে আছেন কেমন আছেন হুজুর, কই যান ভাই? আমি মালয়েশিয়া যাচ্ছি। আহ যাও আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে লাইভটি দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মোহাম্মদ শহীদুল ইসলাম রনু কেমন আছেন ভাই, কই যান? সাইদ হাই। এই যাও, এই যে দেখেন আমি এখন ইমিগ্রেশনের অপেক্ষায় আছি, দেখতে পাচ্ছেন আমরা অপেক্ষায় আছি, কিছুক্ষণের ভিতরে আমরা মালয়েশিয়া চলে যাব ইনশাআল্লাহ। মালয়েশিয়া যাওয়ার পর আপনাদেরকে একটা নম্বর দিব, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, যারা আমার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। লাইভটি বেশি দীর্ঘায়িত না করে এখন আমরা বিমান ছেড়ে দেওয়ার সময় হয়ে যাচ্ছে, চলে যাবো। খোদা হাফেজ, ইনশাআল্লাহ আগামী লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ঠিকানা হলো, যারা আমরা বাংলাদেশ থেকে যারা আমাকে চাচ্ছেন তাদের জন্য বলবো zero one six seven zero six five seven five three seven. আর যারা আমার কাছে আসবেন তাদের জন্য বলবো, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার সাথে, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। এটা আমার অফিস, আমার মাদ্রাসা এবং আমার এখানে আমি রুগী দেখি প্রতিদিন সকাল। ওই যে ওই যে শ্রীলঙ্কার বিমান আবার আসলো, ওই যে এই যে এই যে এটা করে আমরা যাবো, ওই যে শ্রীলঙ্কা কেবল আসলো, এই যে এখানে আসবে এটা। তো যা হোক, যা হোক, হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের বিমান চলে আসছে। তো যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর আমার মোবাইল নাম্বার হলো zero one six seven zero six five seven five three seven, এটা আমার mobile number, imo number, WhatsApp number. যারা আমার কাছে আসবেন, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর চার নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুতরাং ভাই, আপনারা যে যেখান থেকে সব ভিডিও সবসময় দেখেন, অবশ্যই আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রয়োজনীয় কথা কতদিনের সফর যে আলম ভাই আসলে আট তারিখ পর্যন্ত, আজকে হলো চার তারিখ, আটই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আবার আমি দেশে চলে আসবো রাতের তিনটার ফ্লাইটে ইনশাল্লাহ। আশা করি তিনটে এখানে নামবো, না একটা বাজে নামবো আমি, ওখান থেকে এগারোটা ফ্লাইট, এখানে একটা এসে নামবো ইনশাল্লাহ। তো যাও, মেন কথা হলো আসলে যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অনলি আমাদের বিমান চলে আসছে, সবচেয়ে বড় বিমান এখানে হলো এখন আমাদের বিমান বাংলাটাই সবচেয়ে বড়। এটা হলো আহ বারো ছয় ছয় বারো চাকা, অনেক বড় বিমানটা আমাদের বাংলাদেশের এয়ারলাইন্স এই বিমানটা সবচেয়ে বড় এখন। তো যাও, যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ দেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। নেই আমাদের যেটা এই যে কি জানি বলে যে শ্রীলঙ্কা, যেটা দিয়ে আমরা শ্রীলঙ্কা যাব, ওখান থেকে মালয়েশিয়া যাব, তারপর ইনশাল্লাহ সরাসরি চলে আসবো ইনশাল্লাহ। তো যাও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা সবসময় লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কোনো সময় আপনারা আমাদের প্রয়োজন অপেক্ষা আছি, দেখা হবে। মালয়েশিয়া রিমিত আসছেন, লাইভে আসছেন হুজুর, চলে আসছেন নাকি? হ্যাঁ চলে আসছি ভাইয়া। এই যে বিমানবন্দর, এখন এই যে বিমানের কাছে চলে আসছি। এই যে দেখেন, হ্যাঁ অনেকে আছে ভাই, আমি নম্বর দিব। রিমিট ভাই, আমি নম্বর দিব মালয়েশিয়া গিয়ে, মালয়েশিয়ার নম্বর। হুজুর সিঙ্গাপুর দেখে দেখছিলাম যে ভাইয়া ইমরান হাসান সিঙ্গাপুর থেকে দেখছিলাম ভাই। সিঙ্গাপুর আসতেছি কিছুদিন পরে, সিঙ্গাপুর আসতেছি কিছুদিন পরে ভাইয়া, সিঙ্গাপুর আসতেছি।
হ্যালো,
এই যে বিমান বাংলা,
হ্যাঁ, ও আইসে আইসে
তো যাও ইন্ডিগো, ইন্ডিয়ান বিমান আসছে, ওই ইন্ডিয়ান বিমান ইন্ডিগো।
ও এটা একটা বাইরে পরে আমরা
তো যাও, যে যেখান থেকে আপনার সবসময় লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের সকলকে আমি জানাই শুভেচ্ছা ও অভিনন্দন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
হ্যাঁ,
যে আসলে যারা আমার ভাই আপনি সাথে কিভাবে যোগাযোগ করতে পারেন, তো যাও আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যালো হ্যালো
লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। যখনই আপনাদের কোনো সমস্যা অনুভব হবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজকের মধ্যে এখানে লাইক কমেন্ট শেয়ার করেছি, অপেক্ষা আছি, দেখা হবে ভাইয়া। আর ইমিত ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে আমার দেখা হবে। আজকের মধ্যে এখানে লাইক কমেন্ট শেয়ার করতেছি ইনশাআল্লাহ।
এই সামনে ফোন দিছে, একটু কাটো। ওই যে বিমানটা যাবো দেখছো?
আল্লাহ আপনাকে সব দিক থেকে হেফাজত করুন।
এই ওই যে আইছে শ্রীলঙ্কার বিমান দাও,
আব্দুল্লাহ ভাই ধন্যবাদ, আল্লাহ আপনাকে সব দিক থেকে হেফাজত করুন। আব্দুল্লাহ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের বিমান অলরেডি চলে আসছে, আমরা যে বিমানে এখন শ্রীলঙ্কা হয়ে মালয়েশিয়া যাব, এই যে বিমান চলে আসছে। আমাদের বিমান আরো আসার অনেক আগার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছে হয়তো কোনো কারণে, জানি না। এই যে বিমান চলে আসছে,
ওই যে বিমান আইছে এতক্ষণে।
এই যে এই যে এটা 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 এই যে চলে আসছে, ধন্যবাদ। ওরে বাবা রে বাবা, এটা কত বিশাল গাড়ি রে।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, বিমান চলে আসছে।
ওই যে ওই যে ওই যে হ্যাঁ, এটা ও মাল টাল যে গাড়ি দিয়ে
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আমাদের বিমান অলরেডি চলে আসলো, এই মাত্র আইসা ল্যান্ড করলো। এই যে দেখেন,
মানে কি তা কইতাম ওই যে ওই শ্রীলঙ্কা
আপনি কোথায় যাচ্ছেন ভাইয়া? আমি এখন এই যে শ্রীলঙ্কা হয়ে মালয়েশিয়া যাচ্ছি। এই যে আমাদের বিমান চলে আসছে, ওই যে দেখেন লেখা আছে শ্রীলঙ্কান, শ্রীলঙ্কান, শ্রীলঙ্কান আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন শ্রীলঙ্কান আছে, শ্রীলঙ্কান,
ওই তো বিমান দেখছি, বিমান বিমান ওই সৌদি এয়ারলাইন্স কত বড় বিমান।
নষ্ট হয়ে গেছে, নষ্ট।
ইন্ডিগো।
এই দেখো সৌদি এয়ারলাইন্স, ভাইয়ের কান্ট্রি, কত বিশাল।
হ্যাঁ, আচ্ছা তো একটু পরে দিয়েছি আবার ফোন। হ্যাঁ হ্যাঁ,
এই শ্রীলঙ্কা ইয়ান ইয়ান কই যাম গাড়ি এই টাকা।
এই যে আমাদের বিমান চলে আসছে ভাইয়া।
হ্যাঁ, এই ইয়ান কই যাম?
লা হুজুর আপনি কোন দিন ফিরে আসবেন বাইরেতে?
এই
আমি যাইছিলাম আপনার কাছে যাইতে, আজকে যাওয়ার কথা ছিল। না ভাইয়া আমি আসতেছি আর না ইনশাল্লাহ নয় তারিখ, আপনারা বুধবার দুই হাজার পঁচিশ, নয় জুলাই, নয় জুলাই বুধবার দুই হাজার পঁচিশ তারিখ হতে ইনশাল্লাহ আমার অফিস খোলা থাকবে।
ঠিক আছে। হ্যাঁ।
যারা আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের বিমান অলরেডি চলে আসছে।
এই যে আইসি বিমান দেখছো, লাগাইছে।
আহ বিশাল বড়, দেখছেন বিমান অনেক বড়।
হ্যাঁ, বৃষ্টি নামতেছে, বৃষ্টি আইতেছে।
এই যে দেখেন চলে আসলো।
একটু ভিডিও করি, হ্যাঁ, মানুষের করে দেয়। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন বিমান চলে আসলো। যাক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার বিমানটি এই মুহূর্তে। আহ শোনো, মালয়েশিয়া এয়ারপোর্ট কেউ কি আছে যে রিসিভ করবে? আর না ভাইয়া, রিসিভ করবে এখন আমাকে হয়তো ড্রাইভার ঠিক করে দিছে বলছে, যাওয়ার পরে বলতে পারবো, বুঝতে পারছেন? আর রিমিত ভাই আপনি শুনতে পাচ্ছেন? আর নাম আহমদ আলী, আমি আপনার সব ভিডিও দেখি, আমি দেশে গিয়ে মনে করছিলাম আপনার কাছে যাব, যে যাবেন ইনশাল্লাহ, আমি তো চলে আসছি। আপনি ভালো আছেন রাজশাহী থেকে? যে আনোয়ার ভাই ধন্যবাদ ছিলাম। আর রিমিত ভাই, মালয়েশিয়া এয়ারপোর্টে কেউ কি আছে যে রিসিভ করবে? হ্যাঁ ভাইয়া, এয়ারপোর্ট থেকে যারা আমার আপ্যায়ন করছে বা যাদের আমি আমন্ত্রণ যাচ্ছি তারা ঠিকানা দিয়ে দিছে, হয়তো আমি এখন সরাসরি হোটেলে গিয়ে উঠবো, আহ হয়তো ড্রাইভারের মাধ্যমে ওখানে যাওয়ার পরে আমি হয়তো ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ। তো যাও, আল্লাহ রহমতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আল্লাহ রহমতে ইনশাল্লাহ। তাহলে যারা মালয়েশিয়া আছেন তারা দোয়া করি আল্লাহ আপনাকে বিপদে পৌঁছায় দেন, আবার সুন্দর মতো বাংলাদেশে নিয়ে আসেন। অনেক দোয়া করি আপনার নামে। যে আনোয়ার ভাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আচ্ছা, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। এই যে এখানে এখন বিমানটা থেকে লোডিং হচ্ছে, কিছুক্ষণ পরেই আমাদের যেই শ্রীলঙ্কার যে বিমানটি ছেড়ে যাবে। তো যাও রিমিত ভাই, আপনি শুনতে পাচ্ছেন? জি শুনতে পারছি, অবশ্যই শুনতে পারছেন। ওকে, ধন্যবাদ। অবশ্যই। তো যাও, আমি যে হোটেলে উঠবো, বারজাই টাইম স্কোয়ার হোটেলে যখন উঠবো, আমি মালয়েশিয়ার সিমের নম্বর আমি সরাসরি লাইভে দিয়ে দিব, তখন হয়তো আপনারা ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তখন আমি লাইভে দেওয়ার সাথে সাথে আপনারা আমাকে ফোন দিলেই পাবেন, যে নম্বরে মালয়েশিয়ার নম্বরে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে আহ সুস্থ রাখুক কামনা করি। ওকে, ধন্যবাদ। আজকের মতো এখানে লাইভটি শেষ করছি। ওই মতো কল দিয়েছিলাম, ধরে নাই, না ভাবছি মালয়েশিয়া আসার পরও যদি না ধরেন তাহলে তো সমস্যা। না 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 ধরবো ভাই, মালয়েশিয়াতে আমি যাওয়ার পরে নম্বর দিয়ে দিচ্ছি, মালয়েশিয়ার নম্বর দিয়ে দিচ্ছি ভাইয়া। রিমিত ভাই শুনতে পাচ্ছেন? আমি মালয়েশিয়া যাওয়ার পর মালয়েশিয়ার নম্বর দিয়ে দিব আপনাকে, তখন আপনি আমার সাথে দেখা করতে পারবেন ইনশাআল্লাহ। মালয়েশিয়ার নম্বর দিব, আমার দেশের একটা সিম নিয়ে যাচ্ছি, সেই নম্বরটা আমি দিয়ে দিচ্ছি আশা করি। তো যাও, আমি এখন তো বিমানে আছি, ওখানে যাওয়ার সাথে সাথে আমি নম্বর নেওয়ার পর পরই আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাও, আজকে লাইভটা এখানে শেষ করছি। ওকে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পাবেন, আমি লাইভ করলে আপনার লাইভে আসবেন। হ্যালো ভিউয়ার্স, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, আমি যাচ্ছি বারজাই টাইম স্কোয়ার Kuala Lumpur main শহরে। আপনারা যারা আমাকে চাচ্ছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।